জয়া, আমার কথা একটু বলো। আমি দিলাম এবং অভিনয় শিখেছো আমার কাছে, বলো সেটা।
বিশেষ করে গেরিলা, দেবী এবং বিসর্জনের মতো চলচ্চিত্রে তার অসামান্য রূপালী পর্দাকে ব্যাপক সমৃদ্ধ করেছে। প্রতিটি চরিত্রে তার গভীরতা এবং আবেগ ফুটিয়ে তোলার ক্ষমতা তাকে অভিনয়ের এক অন্য মাত্রায় নিয়ে যায়।
ভয় পেয়ে গেছিলাম পদ্মা।
সকালের বিধবার লগে রাইতের সেনালের কোনো মিল নাই না।
শুধু চলচ্চিত্রেই নয়, টেলিভিশন, নাটক এবং ওটিটি প্ল্যাটফর্মেও তার অভিনয় দর্শকদের মন জয় করেছে বারবার। জার্নালিস্ট ফোরাম অফ বাংলাদেশ জয়াকে বিশেষ সম্মাননায় ভূষিত করতে পেরে আমরা গর্বিত। তার কর্মময় জীবনের এই স্বীকৃতি তার জন্য আরও অনুপ্রেরণার কারণ হয়ে উঠুক এবং ভবিষ্যতে তিনি আরও সাফল্যের পথে এগিয়ে যান, এই আমাদের প্রত্যাশা। জয়া আহসান শুধু একটি নাম নয়, তিনি এক অনুপ্রেরণার প্রতীক।
ETV, CJFB,
একটা হাততালি চাইছি সবার কাছে।
Congratulations, Joyapa.
Thank you.
Thank you.
না না, আপনি কেন? আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার যতদূর মনে পড়ে সিজেএফবি এবং আমার অভিনয়ের যাত্রা দুটো খুব একটু কাছাকাছি সময় ছিল। প্রায় সত্যি বলতে আসলে প্রায় দুই যুগের কাছাকাছি হয়ে গেছে যে আমি আমার টেলিভিশনে মানে অভিনয় শুরু করেছিলাম আমি। তো সেই তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কিন্তু আমার যে সাংবাদিক ভাইয়েরা আছেন, সহকর্মীরা আছেন, তাদের আন্তরিক সহযোগিতা আমি সবসময় পেয়েছি, সবসময় পেয়েছি। এবং আমার কাজের কারণেই আমি নানান সময়ে দেশে এবং বিদেশে নানান সম্মানে আমি ভূষিত হয়েছি। কিন্তু তখনই সবসময় আমি কিন্তু মনে করেছি আমার দর্শকদের কথা এবং আমার সাংবাদিক ভাইদের কথা। এ কারণে যে আমরা যে কাজগুলো করি সেগুলো দর্শকের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা, মানে আমার সাংবাদিক বন্ধুরা, যারা ছাড়া আসলে আমাদের কাজ এতদূর পৌঁছানো সম্ভব হতো না। এখনো আমি শিখছি আসলে, হয়তো অনেক দিন ধরে অভিনয় করছি, কিন্তু অভিনয়ের রাস্তা এখনো অ আ ক খ।
আমি অসম্ভব অসম্ভব কৃতজ্ঞতা জানাই সিজেএফবি এবং একুশে টেলিভিশনকে আমাকে এই সম্মানটা দেওয়ার জন্যে, এবং যার কাছ থেকে নিলাম, যার আজকে আছেন এখানে, বেবি আপা, ভীষণ ভালো লাগছে আপনাকে আমি এতদিন পরে পাশে পেয়েছি। Thank you so much. সবাই খুব ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যে আপনারা যেই সম্মান আমাকে দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, আমার কাজের মাধ্যমে যেন সেই সম্মানের মানটা আমি ধরে রাখতে পারি। অসংখ্য ধন্যবাদ আর অনেক কৃতজ্ঞতা মন থেকে আক্ষরিক অর্থে আমার দর্শকদের কাছে এবং আমার সাংবাদিক বন্ধুদের কাছে। Thank you Ekushey TV CJFB.
Thank you, thank you,
Jaya, আমার কথা একটু বলো। আরে আমি দিলাম এবং অভিনয় শিখেছো আমার কাছে, বলো সেটা। Thank you, thank you, thank you, God bless you.
thank you আপু। তারেক ভাই, আপনার
আপনারা থাকবেন, যাবেন না প্লিজ।
বেবি আপা যাক, তারেক ভাই এবং সালাম sir. Thank you baby আপা, thank you Joya আপু।